হ্যালো সবাইকে, আমি প্রিয়া, আমার ভিডিওতে তোমাদেরকে স্বাগত। গলার অবস্থা খুবই খারাপ শুনে বুঝতে পারছো। আজ এক বছর যাবত আমার গলাটা খারাপ, ডাক্তার দেখানো হলেও গলার কোনো উন্নতি হয়নি। তো সেই কারণে আমি সবসময় ভয়েস ওভার দিতে পারি না, গান সেট করে আমাকে শর্ট ভিডিও দিতে হয়, আর বড় দিলে খুব কষ্ট করে ভয়েস ওভার দিতে হয়। তা আজকে আমি তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব, ক্ষীর কাতলা শেয়ার করব। একটু নিজের মতো করে রান্না করছি, ভালো লাগে তো অবশ্য লাইক করো, চাইলে শেয়ারও করতে পারো। আর তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কিন্তু। আর তো আমি প্রথমে পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন আর কিছু কাজু বাদাম ভেজে নিয়েছি। তারপর সেটাকে পেস্ট করে নিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওই বাটা মশলাটা দিয়ে ভালোভাবে নুন, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি। আর সাথে আমি গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। তো অনেক ভালো করে 2-3 মিনিট কষিয়ে নেওয়ার পরে যখন তেল ছেড়ে আসবে তখনই মানে অল্প পরিমাণ জল দিতে হবে। যেহেতু আমি ভাতের সঙ্গে খাওয়ার জন্য বানিয়েছি, তাই একটু বেশি জল দিতে হয়েছে আমাকে। কিন্তু এটা গা মাখা করলেও খুব একটা খারাপ লাগতো না খেতে ভাতের সাথে। তো যাই হোক, তোমরা একবার রেসিপিটা ট্রাই করো, আর খুব ভালো লাগবে খেতে। আমার তো খুব ভালো লেগেছে। কাজু বাদামের যে টেস্ট বা ফ্লেভার যেটাই বলো না কেন, খুব সুন্দর ছড়িয়ে গেছিলো, আর দেখতেও খুব সুন্দর লাগছে, যদিও বা আমার লাইটের জন্য একটু অন্যরকম লাগছে দেখতে। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়েও তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। আর আমি আর রান্না তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হয়ে এসছে, তো নামাবার আগে আমি একটু ঘি এক চামচা, একটু গোলমরিচ আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি।